হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় মুজাহিদ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ফোন নাম্বার ঠিকানাটা ভাই?
Zero one six zero eight double one five one double seven, Nagad, bKash, Rocket, imo, WhatsApp সব আছে।
আর দর্শকের কি থাকবে আজকে?
আর এখানে আসার ঠিকানা সায়দাবাদ রেলগেট। আর দর্শকের কি থাকবে ভাই, আমরা ওই দিন যে ভিডিওটা করছেন একটা কমেন্টস ওখান থেকে আমি বাছাই করছি, যে কমেন্টসটার মাধ্যমে এক জোড়া কবুতর তাকে আমরা দিব, যেটা দেখাইছিলাম সেটাই তাকে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই লোকের নামটা কি বলা যায়?
তবে অবশ্যই সেটা আমরা ভিডিওর ভেতরে দেখাই দিব।
ইনশাল্লাহ।
আর আরেকটা বিষয় হচ্ছিল গিয়ে ভাই, যে কবুতরটা নিবে আমি তাকে একটু মনে করেন না এখানে আসতে বলবো, কারণ একটা মানুষের কিন্তু মানে বিষয় আশায় থাকে দেখার জন্য, যে ভাই আপনি একটু এসে নিলে অন্যান্য মানুষ বুঝবে যে না আমি আসলে কথা এবং কাজের মিল রাখতেছি
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আমরা একদম ভিডিওর লাস্ট পর্যায়ে ওই ভাইয়ের নামটা বলে দেবো ইনশাল্লাহ, নাকি ভাই?
ইনশাল্লাহ। নামটা বলে দিব এবং ওই ভাইকে আমরা বলবো যেন ওই ভাই আমাদের সাথে এসে, যদি সে নাও আসতে পারে, দেখা গেল সে বাইরে থাকে, তাহলে অবশ্যই যেন তার কোনো প্রতিনিধি অন্তপক্ষে আমাদের কাছে একটু আসে ইনশাল্লাহ।
ওকে, তাহলে আমরা ইনশাল্লাহ ভিডিওটা শুরু করে দিই। সো দর্শক, এখানে আছে একটা আইসমুখী কবুতর। অনেকদিন পরে আইসমুখী কবুতর আমি পাইলাম, একদম ফুল জেড মাশাআল্লাহ, অনেক সুন্দর। যদি কোনো ভাই বোনদের আইসমুখী কবুতর নিতে চান অবশ্যই ইনশাল্লাহ আমাদের মুজাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যারা ভালো ভালো কমেন্ট করবেন তারা তো কবুতর ফ্রি ইনশাল্লাহ পাইবেন, নাকি ভাই?
জি ইনশাল্লাহ।
মানে ভালো কমেন্ট করলে মুজাহিদ ভাই একটা নিজে যাচাই করে ইনশাল্লাহ আপনাদের দিয়ে দেবে। এটা যদি কোনো ভাই নেয় কত ভাই?
এটা মাত্র এক হাজার টাকা।
শুধুমাত্র এক হাজার টাকা।
জি
এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা। যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারে। সো দর্শক, এখানে আছে একটা মডার্না কবুতর, মাশাআল্লাহ মডার্না হইলেও কোয়ালিটিটা এত সুন্দর, ইন্দোনেশিয়ান কালার না এটা ভাই?
ভাই, অ্যান্ডালুজিয়ান না, এটা ওপাল কালার বলে আর কি, অ্যান্ডালুজিয়ান ওপাল।
আচ্ছা কি অবস্থা বলেন এই মডার্না কবুতরটা ভাই, কত সেল করুন ভাই?
ভাই আজকে যে কবুতরের দাম দিব সবাই হাসবে, হ্যাঁ ইনশাল্লাহ, মাত্র পঁচিশশো টাকা।
আসবে কানবে নিয়ে যাবো নাকি ইনশাল্লাহ? কত রাখবেন এই পেয়ারটা ভাই? একদম পঁচিশশো ভাই দিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি ভাই দিয়ে দিচ্ছি
দর্শক, এটা যদি কোনো ভাই ভাই নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মডার্না কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। দর্শক দেখেন একটু সবচেয়ে মজার বিষয় দেখেন ভাই, একটু আলগিয়ে দেন তো মুজাহিদ ভাই। এই যে কত সুন্দর মুজাহিদ ভাই এখানে বিউটি কবুতর, বাট একটা ডিম পারছে ভাই, ডিমটা এত বড় কা ভাই?
ভাই। বিউটির ডিম তো একটু বড় হয় ভাই, সবগুলো রানিং কবুতর আসছে, ডিমটা উঠায় নিলাম ভাই।
আচ্ছা মুজাহিদ ভাই একটা কথা বলতেছে, এখানে খুব সুন্দর দুই জোড়া রানিং কবুতর দেখা যাচ্ছে ভাই। হ্যাঁ সুস্থ সবল, কোনো চোখে পাই না ইনশাল্লাহ।
জি ভাই
সেগুলো যদি আমরা একটু জুম করে দেখাই দেই, মানে এই হলো এক জোড়া মুজাহিদ ভাই, হ্যাঁ এই হলো আরেক জোড়া।
জি, এই যে দুই জোড়া দুই সাইডেই আছে। জি জি
যদি কোনো ভাই যদি একসাথে দুই জোড়া না, হ্যাঁ আমি বলি এই হলো এক জোড়া, এই হলো আরেক জোড়া, সাথে তো একটা ডিম আছে ইনশাল্লাহ।
জি জি জি
দুই পেয়ার একসাথে নিলে কত?
ভাই দুই পেয়ার একসাথে নিলে দাম নিব মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম।
একদম। আমরা কি ডিসপ্লেতে একটু দেখাবো না এখানে দেখাই দেবো ইনশাল্লাহ?
দেন একটু দেখাই দেন ভাই, আমি যে কবুতর গুলা দেখাচ্ছি দেখেন একটু কবুতর।
দর্শক আমরা একটু ডিসপ্লে দেখাই। জি সো দর্শক একটু সামনে আমরা দেখাচ্ছি, এই যে দেখেন এই হলো এক পেয়ার।
আরেকটা দিব,
এক পেয়ার সিঙ্গেল নিলে কত ভাই? অনেকের কাছে এত টাকা থাকতে পারে না।
এক পেয়ার নিলে পঁচিশশো একদম কনফার্ম।
কনফার্ম ভাই? এটা কালারটা কি কালার বলে ভাই?
ব্লু বারলেস
ব্লু বারলেস না? আচ্ছা দুই পেয়ার একসাথে নিলে কত ভাই?
চার হাজার পাঁচশো টাকা।
মুজাদ ভাই একটু কমাই টমাই দেন ভাই, আপনি তো ভাই দর্শকের একটু সার মারও দেন, আবার অনেকে দেওয়া যায় কমে ভাই, শোনেন
ভাই এই ব্লু বারলেস পেয়ার আপনার বলেন দুই পেয়ার চার হাজার পাঁচশো টাকা, এরপরেও যদি বলেন কম তাহলে আর কিছু করেন, একদম চার হাজার টাকা দিয়ে দিলাম।
জি আর কিছু না,
দুই পেয়ার একসাথে নিলে, আর এক পেয়ার নিলে পঁচিশশো।
মাত্র চার হাজার ভাই দিয়ে দেবেন ভাই।
জি দিছি।
দর্শক যারা নতুন খামার করবেন তারা অবশ্যই ইনশাল্লাহ মুজাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারেন।
জি
দেখেন মাশাআল্লাহ কতটা কিউট কবুতরগুলো আল্লাহর মধ্যে।
তো দর্শক এখানে আছে একটা গামলা সাইজের শৌখিন কবুতর। ভাই মাঝে ডিমে আছে নাকি ভাই?
ভাই ভাই মাদি ডিমে আছে, আলাদা আলাদা রাখা।
আচ্ছা এই পেয়ারটা কত হলে সেল করবেন ভাই?
তো ভাই আর এক পেয়ার দেই একসাথে, দাঁড়াও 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 দাঁড়াও, এই যে এই যে না
দর্শক আমরা ইনশাল্লাহ একসাথে অনেকগুলো দেখাবো আজকে, দুই পেয়ার।
একসাথে অনেকগুলা বলতে কি দুই জোড়া, হ্যাঁ অ্যান্ডালুজিয়ান দুই পেয়ারই,
আচ্ছা ভাই ইন্দোনেশিয়ান দুই পেয়ার রানিং পেয়ার না?
জি একদম রানিং পেয়ার, একেবারে ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ও মাই গড, যারা নতুন খামার করবে তারা নন লেগে পাগল হবে ইনশাল্লাহ। ভাই দুই পেয়ার নিলে কত রাখবেন?
এক পেয়ার নিলে পড়বে চার হাজার পাঁচশো টাকা, দুই পেয়ার একসাথে নিলে পড়বে একদম আট হাজার টাকা, একদম আট হাজার।
আচ্ছা একদম আট হাজার। একটু লাল দেন তো কবুতরগুলা। দর্শক আপনি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ
ভাই লড়াই চড়াই দেখাই দেন আপনি ভালো করে,
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি একশো একশো, একসাথে দুই পেয়ার নিলে কত? আট হাজার টাকা, একটাও কম হবে না।
একদম আট হাজার, একদম এক টাকা কোনো পাড়াই গেছে বললে চলবো না।
দর্শক আসলে আপনি শুনতে পারলেন কথাটা, যাদের লাগবে তারা নেবেন। সবগুলো কোয়ালিটিফুল কবুতর।
আর এক পেয়ার যদি নেয় সেক্ষেত্রে কিন্তু চার হাজার পাঁচশো টাকা একদম, জি আট হাজার টাকা।
হ্যাঁ একদম না, আর দুই পেয়ার নিলে আট হাজার টাকা নাকি? ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ মুজাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ এই কবুতরগুলো আপনি দর্শক কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ নিতে পারেন আপনারা। সো দর্শক এখানে আছে আরেক জোড়া শৌখিন কবুতর, একটা ইন্দোনেশিয়ান একটা ব্ল্যাক।
জি
সো আপনি দেখতে পাচ্ছেন কোয়ালিটি মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটি। যারা শৌখিন কবুতর ভালোবাসেন।
জি ভাই একদম হাই কোয়ালিটির কিছু কবুতর দেখাবো আজকে, ফুল হাই কোয়ালিটির।
জি আচ্ছা
হ্যাঁ এখানে আরো একটা কবুতর দিচ্ছি, আর একটা দিচ্ছি,
আচ্ছা ইনশাল্লাহ আমরা একটু সমন্বয় দর্শক দেখাবো কবুতরগুলো। দেখতে পাচ্ছেন আপনারা ব্ল্যাক এবং কি হোমোজিনিয়াস কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর সবগুলো কোয়ালিটি। দুইটা বলেন তো ভাই, জোড়া জোড়া দুইটা।
এই দুই জোড়াও প্যাকেজ আকারে দেবো। হ্যাঁ এই এই জোড়া ছাড়া যদি কেউ নেয়, ব্ল্যাক আর অ্যান্ডালুজিয়ান যে জোড়াটা একটু দেখাই দিই ভালো করে, এই জোড়াটা যদি কেউ নেয় তাহলে এটা পড়বে চার হাজার টাকা, একদম চার হাজার টাকা।
আচ্ছা দুই জোড়া একসাথে নিলে কত ভাই? হ্যাঁ আচ্ছা এই জোড়াটা, হ্যাঁ হ্যাঁ একদম চার হাজার। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা একসাথে নিলে সাত হাজার টাকা।
আর যদি এই জোড়াটা কেউ নেয় এটা পড়বে মাত্র তিন হাজার টাকা, তাহলে দুই জোড়া কত? সাত হাজার।
হ্যাঁ একটু লাড়া দেন।
আর দুই জোড়া যদি কেউ একসাথে নিতে চায় দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা
হ্যাঁ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, লাড়া দিয়ে দেন।
দুই জোড়া।
দর্শক আসলে আপনি দেখতে পারেন এত কম দামে এই শৌখিন কবুতরগুলো দেওয়া হয়েছে। যারা নেবেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতরগুলা এত কম দামে, মানে পঁচিশশো ছাব্বিশশো টাকা জোড়া ইম্পসিবল নাকি ভাই?
ভাই এই কোয়ালিটির কবুতর। জি ভাই, জি ভাই,
তো দর্শক দেখেন এইটা একটা জোড়া নাকি?
জি
মাশাআল্লাহ কোয়ালিটি কি দর্শক দেখেন, এটা একটা জোড়া, এটা একটা জোড়া, একসাথে মানতো কত?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দর্শক। তো দর্শক এখানে আছে একটা জ্যাকোবিন কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ, একদম লাল, অনেক সুন্দর মাশাআল্লাহ। ফুটগুলো দেখেন দর্শক, মাদি নর মাশাআল্লাহ অ্যাক্টিভ। মুজাহিদ ভাই এটা যদি আমার কোনো দর্শক আমার কোনো সাবস্ক্রাইবার না একটু লাড়াচাড়া দিয়ে দেন ভাই কবুতরটা আপনি আমার দর্শকের জন্য আজকে।
ভাই ভাই একদম এ গ্রেডের একটা মাল আছে।
জি
এই দেখেন যে মনে করে কি ডিমে আছে কবুতরটা,
আচ্ছা এটা কত হলে সেল হবে? নর ডাকতেছে দর্শক আমরা দেখাচ্ছি, একদম পঁচিশশো না দর্শক?
পঁচিশশো টাকা, পঁচিশশো। জি ভাই।
এই জ্যাকোবিন কবুতরটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। আমরা একটু সময় দেখাবো, একটু মাদিরে হাতে নিয়ে যদি নরের ডাকটা একটু দেখাই দিই, এমনি রাখবো না
ভাই নরের ডাক দেখতেছি, দেখছেন যে কি ডাকা ডাকে।
ভাই, কবুতরটা হাতে নিলে একটু ফুটটা দেখাইতে পারবো, নরের একটু ফুটটা দেখাই দেবে দর্শক দেখেন এই যে নর, এই যে দেখেন, ছেড়ে দেন ছেড়ে দেন, একদম কত?
ডিমে আছে ভাই পঁচিশশো।
ওকে দর্শক যাদের লাগবে তা একটু নটটা হাতে লন ভাই। দর্শক নটটা হাতে লয়ে ফুটটা একটু পোষা দেন, দেখেন ফুটটা উপরে উঠে যাবো গা। পোষা দেন, খালি পোষা দেন হাতটা দিয়ে, হয়েছে ছেড়ে দেন। হ্যাঁ দর্শক দেখেন ফুটটা দেখেন, আসলে এতটা কিউট মাশাআল্লাহ। একটু ওই পাশটা দেখাই দেন না ভাই, সুন্দর করে কবুতরটা ধরেন না।
ভাই কোনো ধরতেই ভাই
এই এই যে দেখেন, এই যে ফুটটা দেখেন একদম দেখেই যায় না বলে।
ভাই এত সুন্দর করে দেখানোর জন্য দুইশো ডিসকাউন্ট, তেইশশো তেইশশো যান কিনা দামে দিয়ে দিলাম।
ওকে লারা দেন। হ্যাঁ মাত্র তেইশশো টাকা। দর্শক যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম তেইশশো টাকা। দর্শক এখানে আছে একজোড়া সারাসারি করার রেসার কবুতর না ভাই?
গ্রিজেল ভাই,
চোখটা কি দেখাই দেবো নাকি জুম করে ভাই?
ভাই দেন একটু আপনার যদি মনে চায়।
আগুন আগুন ভাই, কি অবস্থা, দুটোর পায়ে রিং দেওয়া আছে ভাই।
সাইজটা দেখছেন, সাইজের উপর কথা বলুন ভাই।
জি ভাই।
দাম নিব মাত্র পঁচিশশো টাকা।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ভাই নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যাদের লাগবে তারা নেবে, একটু লাড়া ছাড়া দেন না ভাই। দর্শক একটু সামনে দেখাচ্ছি আছে কবুতরগুলো একটু, এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ দেখেন দুটোটা পায়ে রিং আছে, সারাসারি করে না ভাই।
একটু লাড়াছাড়া তো দিবই। জি ভাই।
দর্শক যারা এগুলোর বাচ্চা কাচ্চাদের রেস করাতে চান দুইশো আড়াইশো গুলো একদম পসিবল, আপনি চাইলে নিতে পারেন। দুই হাজার বাইশের কবুতর, মানে এগুলাতে রেস মেস করা তো সম্ভব না, এগুলো ছাড়লে যাবো, এগুলো বাচ্চাগুলোতে আপনি চাইলে রেস করতে পারবেন ভালো করে। সো দর্শক এখানে আছে ইন্দোনেশিয়ান বিউটি কবুতর, এগুলো কিন্তু অরিজিনাল, জাস্ট এই কবুতরগুলো মল্টিনে আছে ভাই, যারা কালার চিনেন।
ভাই এগুলা ভাই একদম এ গ্রেডের কবুতর, গ্রেড মেরেট যা আছে দেখা যাচ্ছে, এর উপরে কোনো কবুতর হয় না।
জি আচ্ছা, কিন্তু মল্টিনে আছে কবুতরগুলো নাকি ভাই?
হ্যাঁ মল্টিং আছে ভাই।
একটু লাড়া দেন ভাই কবুতরগুলো।
হ্যাঁ এই যে এক জোড়া, এই যে এক জোড়া, হুম
মুজাহিদ ভাই একদম অরিজিনাল, এটা অবাস্তব কিছু না। জি ভাই, কি লাড়া একসাথে করেন না ভাই?
একটু যান,
হ্যাঁ দুই জোড়া কত নেবেন একসাথে ভাই?
একদম এক রেট, কোনো কথা হবে না, ছয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম ছয় হাজার টাকা।
জি
দর্শক যদি কোনো ভাই বাদের এই পেয়ার গুলো নেন, দুই পেয়ার ইন্দোনেশিয়ান, সবগুলো ইন্দোনেশিয়ান না ভাই?
সবগুলো অ্যান্ডালুজিয়ান, একদম ছয় হাজার, এক টাকা কমের কোনো সুযোগ নেই।
একদম কত ভাই? এটা যদি কোনো ভাই বাদের নেন দাম পড়বে একদম ছয় হাজার টাকা। কালার গুলো যদি আমরা একটু এই কবুতর ধরে দেখাই দিই, কালারটা, শেপটা, কালারটা
সে তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত।
দর্শক দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন শেপটা দেখেন, কালারটা যদি দেখাই দিই, একটু পাকটা টান দেন না,
দাম দিয়ে বুঝি না ভাই,
ওকে ছেড়ে দেন। তাহলে মুজাহিদ ভাই একদম ছয় হাজার টাকা দুই পেয়ার না?
একদম ছয় হাজার, একদম ছয় হাজার, কোনো কথা হবে না
ওকে দর্শক দুই পেয়ার যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম ছয় হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, যে কোনো একজন ভাই দর্শক এই কবুতরগুলো ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। তো দর্শক অনেকদিন পরে পাইলাম আমেরিকান স্যান্ড কবুতর, আর কালারটা দেখেন দর্শক, যারা এই কবুতর ভালোবাসেন, যারা ফেন্সি কবুতর ভালোবাসেন, এটা হলো এটা হলো আমেরিকান স্যান্ড নাকি?
ভাই। এটা ভালোবাসার বহুত লোক আছে ভাই। জি এটা ইন্ডিগো, রেড ইন্ডিগো, ওই দেখেন
কালারটা কি? আচ্ছা একটু লাড়া দিয়ে দেন। মাশাআল্লাহ, নর কোনটা মাদি কোনটা বস?
ভাই, এইটা নর, এটা মাদি।
আচ্ছা কি অবস্থা এই পেয়ার, প্রাইস কত?
এই পেয়ারটা যদি কেউ নাই ভাই, এটা দশ পর কমপ্লিট, একবার ডিম বাচ্চা করছে অলরেডি।
আমেরিকান স্যান্ড, আচ্ছা
জি আমেরিকান সেন্ট, এটার দাম পড়বে ভাই চার হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস একদম।
একদম আমেরিকান স্যান্ড দাম পড়বে একদম সাড়ে চার হাজার টাকা ভাই। যাদের লাগবে তারা নেবেন, যারা কবুতর চিনেন জানেন। দেখেন মাশাআল্লাহ এতটা কিউট এই কবুতরটা, এই কবুতর কিন্তু এখন
এগুলো এক সময় অনেক দাম ছিল, অনেক দাম এখনো আছে, কিন্তু আমাদের কাছে একটু দাম কম।
হ্যাঁ
আমরা যদি বেশি দাম চাই অনেকেই ডিনাই করে।
ওকে। সো দর্শক এখানে আছে একটা পটার কবুতর, কি পটার ভাই?
এটা প্রমিনিয়াম পোটার,
প্রোমিনিয়াম পটার। কালারটা কি কালার?
এটা ব্লু ব্লু
লোবার।
আচ্ছা, কি অবস্থা এই পেয়ারটার? কত রাখবেন, কত হলে সেল করবেন, কত হলে বিক্রি করবেন?
কোয়ালিটিটা একটু ভালো করে দেখান, তারপরে বিক্রি করেন, মানুষের যাচাই করবে।
জি মাশাআল্লাহ, কোয়ালিটি অনেক সুন্দর দর্শক, অনেক বড় সাইজের কবুতর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বিডিং এ আসে, ডিম ডিম পারবে ভাই, ডিমে আসে।
পায়ের ফেদার গুলো কাটা আছে নরের, মাদির পায়ের ফেদার কাটা নাই, বল আছে দুটোটাই, ডিম পারবে ইনশাআল্লাহ। রিসেন্টলি কত টাকা সেল হবে এটা ভাই?
এটা যদি কেউ নেয় ভাই, দাম নিব মাত্র সাতাশশো টাকা।
সাতাশশো টাকা ফিক্সড প্রাইস, লেভেল টেবেল করা যায় না
জি ভাই, লেভেল আমি আরেক জোড়া কবুতর দিব, সেই জোড়া দিয়ে আমি একটু বলে দিব।
ইনশাআল্লাহ। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন একদম কত?
সাতাশশো
এটা দাম পড়বে একদম সাতাশশো। মাদি ফুল মসজিদে দেখতে পাচ্ছেন, নরের বল, নরের বল, মাদির বল এত কিউট, একদম পঁচিশশো না?
ভাই, ডিম দিবে দুই চার দিনের ভিতর ডিম দিবে। একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো। জি
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতর একদিনের ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব। সো দর্শক দেখেন এখানে এক পেয়ার মাল্টেস কবুতর অলরেডি ব্রিডিং করতেছে। আমরা যে একটু সময় নিয়ে দেখাই, দেখেন মাত্র ভাই কি অবস্থা, একটু আলগিয়ে তো ভাই, মাত্র মাত্র ব্রিডিং করলো এটা।
দেখাই দেন।
এই পেয়ারটা মাল্টেস কবুতরটা এটা তো ডিম বাচ্চা করা নাকি?
জি ভাই, এটা নিউ অর্ডার, নিউ অর্ডার কবুতর।
আর এটা মাত্র ব্রিডিং করছে আমার সামনে। এই নিউ অর্ডার পেয়ারটা যদি কোনো ভাই দেন না,
ডিম বাচ্চা বলতে একশো পার্সেন্ট ডিম জমার গ্যারান্টি আছে এবং ব্রিডিং গ্যারান্টি।
আচ্ছা কত রাখবেন এটা?
এটা যদি কেউ নেয়, আপনার কোনো দর্শক নেয়, একটু ডিসপ্লেতে দেখাই দেয়, দাঁড়ান।
জি আচ্ছা ওকে, আমরা একটু ডিসপ্লেতে দেখাচ্ছি কবুতরটা ইনশাল্লাহ, সরাসরি ইনশাল্লাহ দেখা দিচ্ছি আমরা। এলো মাদি, মুজাহিদ ভাইয়ের হাতে এলো মাদি, একদম টাওয়ার মাদি, কত বড় সাইজের মাদি দেখেন মাশাল্লাহ, একদম কুচকুচে কালো।
এই
এই যে নর একদম খাঁচায় লাগে যায়। এই পেয়ারটা কত রাখবেন ভাই?
ভাই, এটা যদি কেউ নেয়, আপনার কোনো দর্শক নেয়, মাত্র তিন হাজার টাকা নিবো আজকে, একদম।
একদম এটা এটার দাম পড়বে তিন হাজার টাকা।
এরপরে আর কথা কইলে আর কিছু করার নাই,
এটার কোয়ালিটি যারা দেখতে চান ভাই তারা একটু মনোযোগ দিয়ে দেন প্লিজ, দেখেন মাশাল্লাহ কোয়ালিটি মাত্র তিন হাজার না?
মাত্র তিন হাজার।
ওকে সো দর্শক এখানে আছে এক পেয়ার পটার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন ডাকাডাকি করতেছে, ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের না?
ভাই ও বিলাক লাইন কিসের এটা আমি জানি না, তবে আমার বাসায় ডিম বাচ্চা করে বিলাক বাচ্চাই কাটে, খালি খালি অ্যান্ডোলোজেন ফ্যান্ডোলোজেন বলে লাভ নাই, বিলাক বাচ্চা আসবে, বিলাক কবুতর বাস।
আচ্ছা কত এটা?
মাত্র পঁচিশশো, একদম বাইশশো, একদম এক রেট, এক কথা।
শুধুমাত্র পঁচিশশো টাকা। সো দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে
এই কবুতর দিলাম বাইশশো টাকা, ওই নটটা শুধু কিনে আনছিলাম নাটক থেকে আমি সাড়ে চার হাজার টাকা দেয়।
নাটোর থেকে আজকে দিলেন কত পেয়ারটা?
জি জোড়া ধরে দিলাম বাইশশো।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম মাত্র বাইশশো টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ মুজাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করুন, করে ইনশাআল্লাহ নিতে পারেন আপনারা। সো দর্শক এখানে আছে অরিজিনাল সাদা মুন্ডিয়ান কবুতর।
ভাই
ভাই যারা কোয়ালিটি চেনেন, আমি কোনো কথা বলবো না ভাই, যারা কোয়ালিটি চেনেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে মুন্ডিয়ান কবুতর ডেলিভারি দেবো অরিজিনাল।
ভাই একেবারে ফুলের টাচ ভাই, এই উপরের কোয়ালিটি হয় না ভাই।
এটা কত টাকা রাখবেন এই মুন্ডিয়ানটা ভাই?
এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাক।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
সো দর্শক এই মুন্ডিয়ান পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম থাকবে আলোচনা সাপেক্ষে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, যে কোনো একজন ভাই নিতে পারেন ভাই। এটার কোয়ালিটি দেখেন একদম একশো একশো কোয়ালিটি আল্লাহর মধ্যে। আমরা ইনশাআল্লাহ দর্শক আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ আপনাদের দেখাচ্ছি। এটা মাদি না সামনেরটা?
হুম হুম
মাদি কত বড় মাশাআল্লাহ, নর মাদি দুটোটাই অনেক বড় সাইজের দর্শক। সো দর্শক এখানে আছে দুই পেয়ার মুন্ডিয়ান কবুতর রানিং।
জি ভাই, রানিং। এই যে এক জোড়া, এই যে এক জোড়া।
আচ্ছা দুই পেয়ার নিলে একসাথে কত, সিঙ্গেল সিঙ্গেল নিলে কত মুন্ডিয়ান?
এক পেয়ার নিলে চার হাজার পাঁচশো, দুই পেয়ার নিলে একদম আট হাজার টাকা। আজকের কথা, আজকের রেট, আর কোনো কথা হবে না। এই দুইটা নর এক জায়গায় হলে কি এদিকে এই যে এই যে এই যে দুই পেয়ার
আচ্ছা দুই পেয়ার, আচ্ছা এক পেয়ার নিলে পাঁচ হাজার টাকা, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
আর এক দুই পেয়ার একসাথে নিলে দর্শক দেখেন একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একদম ফ্লোর টাচ কবুতর, যাদের লাগবে তারাই নিবেন।
পাঁচ হাজার বলবো, আট হাজার মাত্র,
খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতরগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। আমরা ইনশাআল্লাহ এক পেয়ার নিয়ে ডিসপ্লে দেখাই দিই। সো দর্শক এই হলো কালো মুন্ডিয়ান কবুতর, আপনি দেখতে পাচ্ছেন একদম ফ্লোর টাচ মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর। এই পেয়ারটা নিলে কত রাখবেন ভাই?
চার হাজার পাঁচশো।
একদম চার হাজার পাঁচশো না?
জি,
সো দর্শক এটা যদি কোনো ভাই নেন বিগ সাইজের কবুতর অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকা।
আর দুই জোড়া একসাথে নিলে
ওকে, সো দর্শক এখানে আছে একটা কবুতর, এটা কি কবুতর ভাই?
গ্রিজেলের নর।
মুন্ডিয়ান গ্রিজেল নর না?
জি ভাই,
আচ্ছা এই মুন্ডিয়ান নরটা কত টাকা রাখবেন?
এটা নিব একদম পাঁচ হাজার টাকা, একদম।
একদম পাঁচ হাজার না? সো দর্শক এই নটটা যদি কোনো ভাই নেন, এটা হলো আফসান গ্রিজেল মুন্ডিয়ান কবুতর, এটা নর কবুতর, দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা।
জি,
যাদের লাগবে তারা নেবেন, মুজাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, করে ইনশাল্লাহ আইসা আইসা দেখে শুনে ইনশাল্লাহ এই কবুতরটা আপনি এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
বিডিং গ্যারান্টি ভাই।
সো দর্শক এখানে আছে একজন আফসান গ্রিজেল শৌখিন কবুতর। এই কবুতরটা সেল হয়ে গেছিল এক ভাইয়ের সমস্যার কারণে এই কবুতরটা উনি নিতে পারেনি, বলছে ভাই আসলে দুঃখিত, আমার পারিবারিক সমস্যার কারণে কবুতরটা নিতে পারেনি। সো এটা আজকে একদম আলোচনা সাপেক্ষে থাকবে, একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ সেল হবে। যারা এগুলো চিনেন জানেন ভাই, এটা কোয়ালিটিফুল কবুতর, অবশ্যই কোয়ালিটির দাম দিতে হবে নাকি ভাই?
জি ভাই, জি ভাই, আলোচনা সাপেক্ষে থাকবে।
এটা তো সম্পূর্ণ আলোচনা না?
কবুতরটা অলরেডি এখনো মানে সে যদি নিতে পারে আমি এখনো তাকে দিব, আর যে দাম বলছে ওই দামেই, তবে ওর কমই হবে না।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ নেয় এর ভিতরে ভিডিও দেখে আবার কোনো লোক ফোন দেয় ইনশাল্লাহ বিক্রি করে দেব।
সো দর্শক এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতর ডেলিভারি একদম একশো একশো কোয়ালিটি। যারা পঞ্চাশ জোড়া শৌখিন একসাথে রাখবেন, এটা ইনশাল্লাহ আমি মনে করি ফার্স্ট হবে, কেননা এটা
কিসের পঞ্চাশ জোড়া? বাংলাদেশে যে যে যত শকিং আছে সব এক জায়গা করবে, এ জোড়া এক জায়গা করবো। যদি কেউ বাদ দিতে পারে কবুতর পারবো না।
হ্যাঁ শিওর। একটু পিছনে মাদির গুলো আলাদা দেন ভাই, মাদির একটু দর্শক দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ নর মাদি একশো একশো কোয়ালিটি, যাদের লাগবে তারাও একটু নিচে সাইডে দেখাবো নাকি ভাই?
দেন ভাই, দেন, ছেড়ে দিয়ে দেখেন।
ওকে দর্শক আমরা একটু নিচে সাইডে দেখাচ্ছি কবুতরটা আপনাদের ইনশাল্লাহ। এই যে মুজাহিদ ভাই অলরেডি নিচে সাইডে দিল, এই এই দেখেন কোয়ালিটি দেখেন, নর মাদি একদম একশো একশো কোয়ালিটি মাশাআল্লাহ।
রে বাবা রে বাবা।
যারা শৌখিন কবুতর ভালোবাসেন, যারা এই দেখেন কত সুন্দর খাবার খাচ্ছে এই জায়গা যাইয়া। ভাই তাহলে মুজাহিদ ভাই আলোচনা হবে কিনা?
জি ভাই, আলোচনা সাপেক্ষে।
ওকে দর্শক যাদের লাগবে একটু লাড়াচাড়া দিয়ে দেন, এই পাশে দেন ভাই।
আর লাড়া ছাড়া দিব কি ভাই, পুরানো ভিতরে খুব লাড়া ছাড়ার ভিতরে আছে।
দেখেন দর্শক কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটির কবুতর। দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ মুজাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবেন দেখবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি হবে। যদি কোনো ভাই বলেন যে এত দামি কবুতর আমি আইসা দেখে নিব, ওকে ফাইন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। সো আমরা আরেক জোড়া দেখাচ্ছি। সো দর্শক এখানে আছে এক জোড়া ইন্দোনেশিয়ান ফ্যান্টেল কবুতর না?
জি ভাই, এই ফ্যানটেলটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল আছে, দেখাই যাচ্ছে ভাই।
কি অবস্থা ফ্যান্টেলের ভাই?
ভাই এই যে বিডিংটা একটু দেখা দেন, বিডিংটা দেখা দেন, বিডিংটা
আচ্ছা কত সেল হবে না? দর্শক এই যে মালটা ব্রিডিং করতেছে, এই যে ব্রিডিং শেষ, তাহলে এটা কত ভাই?
ভাই। এটা যদি কেউ নেয় দাম নিব মাত্র আজকে পঁচিশশো টাকা, লস প্রজেক্ট ভাই, একদম
একদম একদম পঁচিশশো। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবে।
বাইশশো টাকা, একদম বাইশশো।
বাইশশো ফিক্স না?
জি, এক বাইশশো।
ইন্দোনেশিয়ান লক্ষা মাত্র বাইশশো না ভাই?
জি
ওকে। তো দর্শক এখানে আছে এক পেয়ার এক্সিবিশন কবুতর, এটা নতুন আছে না ভাই?
জি ভাই,
আচ্ছা এই পেয়ারটা কত রাখবেন?
কবুতরটা ভালো করে দেখান পাবলিককে, ভালো করে না দেখালে ভাই কেমনে বুঝবো যে এটা কি শেপ কি কোয়ালিটি।
আচ্ছা দর্শক দেখেন এটা মাদি, এটা নর।
একটা বাচ্চা সহ আনছিলাম ভাই।
আচ্ছা
জি, তো এই পেয়ারটা যদি কেউ নেয় পাঁচ হাজার টাকা নিব।
হ্যাঁ পাঁচ হাজার।
জি
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। যাদের লাগবে তার সাদা চোখের না, দেখেন মাশাআল্লাহ, এই যে চোখটা দেখেন।
একেবারে চোখটা ধরে দেখাই দিই, দাদা চোখটা দেখাই দিই, সাদা চোখ না কালা চোখ মানুষ একটু দেখে নিক, টাকাতে কিনবে না।
ওকে, এই যে একটা চোখ, ওকে ছেড়ে দেন। আর
নরের চোখ মাদির চোখ সেম, একদম পাঁচ হাজার।
একদম কত? ওকে। সো দর্শক এখানে আছে মুন্ডিয়ান কবুতর, ব্লুবার মুন্ডিয়ান না, কত এটা?
জি ভাই, এই নটটা যদি কেউ নেয় দাম নিব মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি
মুন্ডিয়ান নর কবুতর দাম পুরো পঁয়ত্রিশশো টাকা, যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারেন, একদম তিন হাজার না?
তিন হাজার, একদম তিন হাজার।
ওকে। সো দর্শক এখানে আছে আরেক পিস মুন্ডিয়ান কবুতর, আপনি দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের মুন্ডিয়ান, মুন্ডিয়ান নর কবুতর।
নর নর
এই নরটা কত রাখবেন?
এই নটটা নিলে দাম নিব মাত্র দুই হাজার টাকা, আঠারোশো একদম।
একদম। এটা যদি কোনো ভাই নেন মুন্ডিয়ান কবুতর অনলি মাত্র আঠারোশো টাকা, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ কালেকশন করে নিতে পারেন। সো দর্শক এখানে আছে এক পিস লাহোরি কবুতর, একদম টপ লাটের লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন।
ভাই পাখনাটা ঠিক করে দেন
আমরা পাকটা একটু ঠিক করে দিই আমরা। এই যে এক পিস লাহোরি আছে, পায়ের ফেদার গুলো অনেক সুন্দর, অনেক বড়। এটা কত ছেলে হবে ভাই?
ভাই, একটু দেখাই দিই আগে, না দেখাই কেমনে সেল দিবেন কাকে বলে কোয়ালিটি ভাই।
এই যে দেখেন মাশাল্লাহ, একদমই এসবের। জি ভাই কত?
মাত্র এক হাজার টাকা নটটা,
অনলি মাত্র এক হাজার টাকা নটটা, যাদের লাগবে তারা নিতে পারেন।
দুই জোড়াটা
সো দর্শক এখানে আছে এক এক জোড়া কবুতর, এটার সাথে আরেক জোড়া কবুতর থাকবে ইনশাল্লাহ। একটা একটা অফার দেওয়া হবে আজকে একদম ভিডিওর লাস্ট পর্যায়ে ইনশাল্লাহ।
দেখেন, ডাক্তার দেখাই দেন চিলা।
ডাকটা দেখাচ্ছি।
এই এক জোড়া ফ্যান্টেল দেখাই দেন, দুই জোড়া একেবারে সংক্ষেপে বলে দিব আজকে, যারা যদি না নিতে পারে আর নিতে পারবো না, মাত্র ষোলোশো টাকা দুই জোড়া।
আচ্ছা চিলার ফ্যান্টেল কত? হ্যাঁ কত? দুই পেয়ার যদি কোনো ভাই নেন দাম পড়বে ষোলোশো টাকা,
এক জোড়া ফ্যান্টেল যে কোনো চ্যানেলে বিক্রি করে মানুষ পনেরোশো টাকা, আর এক জোড়া অরেঞ্জ শিলা সহ দিলাম ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা না?
জি।
ওকে।